আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর ফজলে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য খুবই পাওয়ারফুল এবং খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি, যে আমলটি করলে আপনি এবং আপনার পরিবার এবং আপনাকে যারা ভালোবাসে সকলেই জিন বলি, কুফরি তন্ত্র বলি, জাদুটোনা বান্টোনা যাবতীয় অশুভ শক্তি থেকে আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। জিন যত বড় শক্তিশালী হোক না কেন, যদি জিনের বাদশাও যদি আসে আপনার ক্ষতি করার জন্য, যখন আপনি আমলটি করবেন, আমলটি করার কারণে আপনার শরীরের টাচ তো ভালো কথা, আপনার চতুর্দিকেও যদি সে আসে, আল্লাহ তাআলার রহমতে আপনার এই দোয়ার বরকতে ওই জিনটি পুরো একেবারে ছাই হয়ে যাবে। সে আমলটি হলো আপনি ফজর বাদ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই তাসবিহটা আপনারা রোজ ফজর বাদ 100 বার পড়বেন এবং আবার আপনি মাগরিব বাদ 100 বার, দৈনিক 200 বার পড়বেন। ইনশাআল্লাহ জিন যতই শক্তিশালী হোক না কেন, যত বড়ই তান্ত্রিক হোক না কেন, আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। আল্লাহর রহমতে আপনার ক্ষতি যারা করছে বরং তারাই শেষ হয়ে যাবে, পুরো শেষ হয়ে যাবে, ছাই হয়ে যাবে। আশা করি আপনার এই আমলটি করবেন। আর আপনাদের যদি আরো ভালো ভালো আমলের প্রয়োজন হয়, আপনাদের আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে আপনাকে জানাবেন এবং এটি লাইক শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।